দুর্গাপূজায় মহাষ্টমী তিথির শেষ চব্বিশ মিনিট ও মহানবমী তিথির প্রথম চব্বিশ মিনিট, অর্থাৎ এই দুই তিথির সন্ধিক্ষণে মোট আটচল্লিশ মিনিটের মধ্যে দেবীর যে বিশেষ পূজা হয় তা সন্ধি পূজা বলে পরিচিত। সন্ধি পূজার মাহাত্ম্য প্রসঙ্গে বলা হয়, সন্ধির অষ্টমী ভাগের পূজায় দেবীর বর্ষব্যাপী পূজার আর নবমী ভাগের পূজায় দেবীর কল্পকালের পূজার তুল্য ফল লাভ হয়। এই পূজায় দেবীর চামুণ্ডা রূপের পূজা হয় ও সাধারণত একশো আটটি প্রজ্বলিত দীপমালা দেবীকে নিবেদন করা হয়। হে দেবী, সংসার রূপ অন্ধকার নাশ করবার জন্য এবং পবিত্র জ্যোতি প্রাপ্তির জন্য এই দীপমালিকা কৃপাপূর্বক গ্রহণ করো। অর্থাৎ সংসারের মায়ামোহের ফলে মনে যে অজ্ঞানতার অন্ধকার রয়েছে, জ্ঞানদীপ জেলে দেবী তা কৃপা করে দূর করে দিন, এই প্রার্থনা। প্রজ্বলিত বিশ্বাস, দেবী সন্ধি পূজার সময় প্রতিমায় বিশেষ রূপে আবির্ভূত হন। এই প্রসঙ্গে স্বামী সারদানন্দ রচিত শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে একটি মনোজ্ঞ বর্ণনা আছে। শ্রী রামকৃষ্ণ তখন ক্যান্সার রোগের চিকিৎসার জন্য কলকাতা শ্যামপুকুরে আছেন। ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র সে বছর নিজ বাড়িতে দুর্গাপূজার আয়োজন করেছেন। অসুস্থ শ্রী রামকৃষ্ণ সেই পূজায় আসতে পারবেন না বলে সুরেন্দ্রের আনন্দে নিরানন্দ। সকল গুরুভাইদের তার পূজায় নিমন্ত্রণ। সেদিন মহাষ্টমী। ভক্তেরা শ্রীরামকৃষ্ণের কাছে এসে ভগবত আলাপে ও ভজনে আনন্দ করছেন। ঠাকুর সন্ধে সাড়ে সাতটার সময় হঠাৎ গভীর সমাধিস্থ হলেন। লীলা প্রসঙ্গকারের ভাষায়, ভক্তেরা কানাকানি করিতে লাগিলেন, এই সময়ে সন্ধি পূজা কিনা, সেই জন্য ঠাকুর সমাধিস্থ হইয়াছেন। সন্ধিক্ষণের কথা না জানিয়া সহসা এই সময়ে দিব্যাবেশে সমাধিমগ্ন হওয়া অল্প বিচিত্র নহে। প্রায় অর্ধঘণ্টা পরে তাহার সমাধি ভঙ্গ হইল। ঠাকুর এইবার ভক্তগণকে সমাধিকাল যাহা দেখিয়াছিলেন তাহা এইরূপে বলিতে লাগিলেন। এখান হইতে সুরেন্দ্রের বাড়ি পর্যন্ত একটা জ্যোতির রাস্তা খুলিয়া গেল। প্রতিমায় মার আবেশ হইয়াছে। তৃতীয় নয়ন দিয়া জ্যোতিরশ্মি নির্গত হইতেছে। দালানের ভিতরে দেবীর সম্মুখে দীপমালা জ্বালিয়া দেওয়া হইয়াছে, আর উঠানে বসিয়া সুরেন্দ্র ব্যাকুল হৃদয়ে মা মা বলিয়া রোদন করিতেছে। তোমরা সকলে তাহার বাটিতে এখনই যাও, তোমাদের দেখিলে তাহার প্রাণ শীতল হইবে। ভক্তেরা তখন সুরেন্দ্রের বাড়ি গিয়ে জানতে পারেন যে ঠাকুরের যে সময় সমাধি হয়েছিল ঠিক সেই সময় দেবীর সামনে সুরেন্দ্র বাস্তবিকই উঠানে বসে এক ঘন্টা ধরে বালকের মতো উচ্চস্বরে মা মা বলে রোদন করেছিলেন। ভক্তগণ বিস্ময়ে আনন্দে হতবুদ্ধি হন।
ভক্তজনের বিশ্বাস, জননী শ্রীমা সারদা দেবী মহাশক্তি জগজ্জননীর জীবন্ত রূপ। একবার ভক্ত ভৈরব প্রখ্যাত নাট্যকার গিরিশ ঘোষ নিজ বাড়িতে দুর্গাপূজা করছেন। তার আমন্ত্রণে মা জয়রামবাটি থেকে কলকাতায় এসেছেন। সপ্তমী অষ্টমী দুদিন মা গিরিশের বাড়ি এসেছেন। শত শত ভক্ত মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়েছেন। সে বছর সন্ধি পূজা গভীর রাত্রে, মা আসতে পারবেন না, তাই গিরিশবাবু দুঃখে মুহ্যমান। কিন্তু সন্ধি পূজার কিছুক্ষণ আগে মা গিরিশের বাড়ি এসে দরজায় আঘাত করে বলেন, আমি এসেছি। সন্ধি পূজার সন্ধিক্ষণে জ্যান্ত দুর্গা স্বয়ং ভক্তের বাড়িতে এসেছেন ভক্তের মনোবাঞ্ছা পূরণের জন্য। তাই গিরিশ আনন্দে আপ্লুত। মা প্রতিমার দিকে নিবন্ধ দৃষ্টিতে দাঁড়িয়ে রইলেন আর ভক্তদের পূজা গ্রহণ করলেন।